ঈশ্বরম সচ্চিদ আনন্দ রূপ লসৎ কুণ্ডলম গোকুল লে ভ্রজমান। গোপালের কানের দুল দুলছে, মা যশোদা পাঁচ পাঁচ লাঠি নিয়ে দাবড়াচ্ছে, অনাদিরাদি গোবিন্দকে লাঠি নিয়ে দাবড়াচ্ছেন ভগবান। এই মা যশোদা কি করে হয়? বলে বাৎসল্য প্রেমে হয়। সবাই গাইবেন আমাদের সঙ্গে। নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপ লসৎ কুণ্ডলম গোকুলে ভজমান যশোদা ভিউলোক ধাবমান করামিষ্টমস্তং তত দ্রুত গোপাল।
Hare Krishna,
উলধ্বনি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
রুদন্তম মুহুর্নেত্র যুগ্মं মৃদন্তম করম ভজ যুগ্মেন শতঙ্ক নেত্রম মুহুর্শ্বাসকম্পতি রেখাঙ্গ কণ্ঠ মুহুর্শ্বাসকম্পতি। কিরকম করছে গোপাল? এরকম মুহুর্শ্বাস মানে একভাবে শ্বাস নিচ্ছে না। কেন? ওই যে দৌড়াচ্ছে আর কষ্ট হয়ে যাচ্ছে। আসলে গোবিন্দের কি কষ্ট হয়? লীলা করছে তো। কেন বলে এরকম করে শ্বাস নিচ্ছে? সাউন্ডটা একটু বাড়িয়ে দেন, কষ্ট হচ্ছে ভোকালটায়, আর একটু বাড়িয়ে দেন। একরকম থাক, আপনারা কষ্ট করা লাগবে না। ওই ওখানেও যা আছে ওই থাক, আপনি হাত দেবেন না, একবার বাড়িয়ে দেবেন, ওখানেই থাক। গোপাল দৌড়াচ্ছে। আর আমি তো কথা বলবো, ভিডিও আছে, ভিডিও অফ করে দিয়েছি। আচ্ছা কথা মোহর নেত্র যুগ্মং মৃদন্ত পরম যুগ্মেন শতঙ্ক নেত্রম মোহর শ্বাস কম্প ত্রিরেখাঙ্গ কণ্ঠ স্থিতগ্রৈব দাম দরং ভক্তিবদ্ধম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. উলধ্বনি।
ইতি দীক্ষ লীলাভি আনন্দ কুণ্ডে। বোঝাই যাচ্ছে সবাই শিক্ষিত শ্রোতা, শিক্ষিত শ্রোতা। মানে কেন বলছি, দেখো দেখুন, যখন হরিনাম হলো সবাই হাত তুললো, পরে নামিয়েছে। ভালো, অনেক দিনের অভ্যাস তো হরিকথা শুনতে শুনতে ভালো। সবাই গাবে ইতি দীক্ষ লীলাভি আনন্দ কুণ্ডে সগোষম নিমজ্জন্ত মাখবয়ন্তম প্রদেশিত কেশু ভক্তির্জিত পুনঃ প্রেম তস্তাং সদা প্রীতি বন্দে। সবাই Hare উলধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পরম দেব মোক্ষম ন মোক্ষম বোধিম বা ন জানং বৃণেহম দর্শদোপিহ। ইদন্তে বপুর্নাথ গোপাল পাল, ইদন্তে বপুর্নাথ গোপাল পাল, সদা মে মনস্য বীরস্তং মন্নয়ে। হরে Krishna উলধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই আমাদের আটটা শ্লোকের চারটা বিশ্রাম হলেন, চারটে শ্লোকের এই শ্লোকটা একটু বাংলা বলছি। বরং দেব মোক্ষম, তুমি বর দিতে পারো কিন্তু বর আমি নেব না। মোক্ষ মুক্তি দিতে পারো, তবু ভগবান আমি মুক্তি চাই না। আমরা পারবো তেমন বলতে? যিনি লিখেছেন সত্যব্রত মুনি, তিনি বলছেন তুমি বর দিতে পারো কিন্তু আমি বর নেব না। তুমি মুক্তি দিতে পারো, মুক্তিও আমি নেব না। তুমি বৈকুণ্ঠ দিতে পারো, তাও আমি বৈকুণ্ঠ নেব না। ভগবান বলছেন তাহলে তুমি কি নেবে? বলে আমি নেব তাই। মা যশোদা যে গোপালের ছোট্ট মূর্তিখানি নিয়ে বা গোপালকে নিয়ে বৃন্দাবনে যে লীলা করেছেন, ওই লীলা যেন আমার হৃদয়ে একবার দেখা দিও। এই কি আমরা চাই কিনা? ইদন্তে মোক্ষম বর্জম অত্যন্ত নীলয়ে ইদং কুন্তলয় স্নিগ্ধ রক্তস্য গোপা মোহসম্বিতম বিম্ব রক্তধরম মে মোহসম্বিতম বিম্ব রক্ত ধরম মে মনুষ্য বীরস্তা মলং লক্ষ লাভয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna উলধ্বনি। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভু দুঃখ জলাব্ধি মগ্নম। বদানো গৃহানে মামক নিত্যক্ষি দৃশ্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna উলধ্বনি। সবাই গাইবেন, আর দুটো বাকি আছে। কুবেরাত্মজৌবদ্ধ, দেখি বাজ না বাজে তালির সাথে কেমন লাগে। কুবেরাত্ম না, তার সাউন্ড আছে কিন্তু বোঝা যাচ্ছিল না। শব্দ তো ব্রহ্ম, দিলেই মঙ্গল হবে। শব্দ কি? যেমন আগুন কি? অগ্নি ব্রহ্ম না? আগুনের উপরে যাই দাও পুড়ে যাবে, তেমনি শব্দ করে যা করবে যদি ভাগবত কৃপা হয় তাহলে পারবেন, পারবেন। সবাই গাবেন। কুবেরাত্মবদ্ধ দৈব জগৎ দয়ামতি তৌ ভক্তি মজোপিতৌ চ মাতা প্রেম ভক্তি সতমে প্রযচ্ছ নমঃ গ্রহ অস্তি দামোদরে Hare উলধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নমস্তেস্তু দামনে স্ফুরদীপ্তি ধামনে তদীয় দ্বারায়াথ বিশ্বস্য ধামনে। নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই, নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই, নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যং।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare উলধ্বনি। আগামী কাল তো আর বাংলা বলা যাবেন না, এই দুটোর বাংলাটা সংক্ষেপে এক লাইনে বলছি। কুবেরাত্ম যৌবদ্ধ মূর্তৈব যদধি। কুবের পুত্রকে তুমি যেমন উদ্ধার করেছো, যারা অভিশাপ পেয়েছিল নারদ মুনির কাছ থেকে, আর খোলা জলে উলঙ্গ হয়ে স্নান করছিল বলে অভিশাপ করেছিলেন, নারীরা তাদের কাপড় পরেছিল কিন্তু পুরুষরা পরে নাই। তাই বলেছিল তোরা যখন লজ্জা নিবারণ করলি না, আগামী জন্মে তোরা গাছ হবি যা। তাই সেই অভিশাপ বললেন, অভিশাপ দেবেন না। বলে অভিশাপ যখন দিয়েছি অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যাবে না। তখন ওনারা বললেন তাহলে এমন কৃপা করুন যেন নয়ন মেলে গোবিন্দ দর্শন হয়। তখন উনি আশীর্বাদ করলেন যে তোমার জন্ম বৃন্দাবনে গাছ হয়ে হবে, গোবিন্দ যেদিন উদুখালে বাধা পড়বে ওই উদুখাল ওই গাছের ভিতর দিয়ে যাবে, তখন এই গাছ দুটো পড়ে যাবে, এর ভিতরের থেকে তোমরা উদ্ধার হয়ে আমার দর্শন করতে পারবে। তাই আমাদের যেন এমন হয়, অভিশাপগ্রস্ত কুবের পুত্রদ্বয়কে তুমি যেমন দেখা দিয়েছো, আমাদেরকেও দেখা দাও গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর অনুরোধ করবো না, এই শেষ অনুরোধ আমার। কি, এবার হাত তুলবেন, তালি দেবেন একসাথে এক তালে, একদম এক দুই সেকেন্ড দাঁড়ান, আমি যখন শুরু করব তখন। কই সবার হাত তো দেখা যাচ্ছে না, বাহ এ দেখা যাচ্ছে এবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো রাধা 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 রাধা। বলো রাধা রানী কি, वृंदावन धाम की, नवद्वीप धाम की, पुरी धाम की, সদ্গুরু ভগবান কি। এই পর্যন্ত আমাদের হরিকথা থাকুক, বিশ্রাম থাকুক। গাও।